মনটাই আমার কেমন কেমন করে গো, মনটাই আমার কেমন কেমন করে গো। ও মহুয়াতে বেহুশ হয়ে পীড়িত কথা শুনেছি, যৌবনেতে প্রথম দোলা দিল গো, মনটাই আমার কেমন কেমন করে গো। আসমানেতে রাতের তারা পীড়িতেরই শোভা গো, সুরজ হাসে মাটির বুকে আলো দিয়ে রাঙে গো। ও তেমনি আমার মন রাঙানো অচেনা কোন নাগর গো নাগর গো, যৌবনেতে প্রথম দোলা দিল গো, মনটাই আমার কেমন কেমন করে গো। বরে এ বউ গেল কোথায় রে? ও বউ কই রে? ও টেপির মা, বলি ও ফুলকপির মা, এই যে মুখ পোড়া, এই তোমার আসার সময় হলো? কোথায় ছিলে? যাবো আর কোথায়, ওই বন্ধুদের নিয়ে না ওই একটু জল খাচ্ছিলাম। কি তুমি মদ গিলে এসেছো? আরে মদ নয়, গঙ্গা জল। এত খারাপ কথা কেন বলিস বলতো, তোকে আমি এত ভালোবাসি। কি তুমি আমায় ভালোবাসো? একেবারে সত্যিকারের ভালোবাসি, প্রাণ খুলে। মূর্খ, বলো প্রাণ খুলে। কি হচ্ছে এখানে? ও বড় বউর সঙ্গে আদর করা হচ্ছে তাই না? আর আমি বুঝি কেউ নয়। এই আমি তোকেও তো আদর করি, খালি একে একার আদর করি? দেখছি তো আড়াল থেকে যে তুমি বড় বউয়ের সঙ্গে প্রাণ খুলে গল্প করছো, আর আমার কথা একটু ভাবো না। শোনো, তুমি এখন আমার ঘরে চলো। না না, তুমি আমার ঘরে চলো। আরে আমার ঘরে যাবে বলছি, আমার ঘরে যাবে। ভালো লাগে না, একে তো আমার শরীরে ভোল্টেজ পাচ্ছে না, আর দুই বউতে এমন আরম্ভ করেছে না, না এই অত্যাচার আমি আর বাড়ি থাকবো না। কোথায় যাচ্ছ? এই মুখ আমি দেখাবো না, আমি যাচ্ছি। হলো তো, তোর জন্য লোকটা বাড়িতে বেরিয়ে গেল, এখন খুঁজে নিয়ে আয়। তুমি যাও, আমার তো দায় পড়েনি।
যার আছে দুই বউ তার নেই কেউ। শালা আগে জানলে বিয়ে আমি করতামই না, বিধবা থাকতাম। এখন বউয়ের জ্বালায় না না না, বউকে কিছু বলা যাবে না, বউ হচ্ছে প্রাণেশ্বরী। ওহ, বউকে যদি আদর করা না যায় জীবনে সার্থক হবে না। এখন কি করব, বাড়ি যাব না, এই জঙ্গলে পড়ে থাকবো। ওহো, দেখে একটা গান ধরি আগে। বউয়ের এক ফোঁটা চোখের জল ঝরিলে হবে আঙুর ফল, আমার মতো এই ভুল করো না গো কেউ, দয়াবতী দরদিনী বউ আমার বউ, দয়াবতী দরদিনী বউ। বউয়ের এক ফোঁটা চোখের জল ঝরিলে হবে আঙুর ফল, আমার মতো এমন ভুল করো না তো কেউ, দয়াবতী দরদিনী বউ আমার বউ, দয়াবতী দরদিনী বউ। হায় ভগবান, আমাকে খোঁজার মতো কেউ নেই রে ভাই। না, এখানে পড়ে থাকি, রাতটা কেটে গেলে যেদিকে চোখ যায় সেদিকে চলে যাব। কই গো? বলি ও ডালিমের বাবা, ও ফুলকপির বাবা, গেল কোথায়? সেই যে লোকটা রাগ করে চলে এলো, আর বাড়ি ফিরল না। ও বিলিতির বাবা, না কোথাও তো নেই রে বাবা। বলে ও বাঁধাকপির বাবা, এই তুই এসে গেছিস? হ্যাঁ দিদি, ওনাকে তো খুঁজে পাচ্ছি না। হ্যাঁ রে, বলছি ওটা কি রে? কোনটা? ও যে দেখছি পড়ে আছে। ছোট, তুই দেখ তো ওটা কি। দিদি কি একটা জিনিস পড়ে আছে, আমি চিনতে পারছি না, দাঁড়া আমি ভালো করে দেখি।
হ্যাঁ রে, মনে হচ্ছে একটা কচ্ছপ পড়ে আছে। হ্যাঁ এ দিদি, আমি অনেকদিন কচ্ছপের মাংস খাইনি, আমি কচ্ছপের মাংস খাবো? খাবি তো, কিন্তু লোকটা যে কোথায় গেল এখন এলো না। আচ্ছা দিদি, কচ্ছপের পিঠটা তো শক্ত হয়, কিন্তু নরম নরম লাগছে কেন? ও তুই বুঝবি না ছোট, ওটা হচ্ছে বিদেশি কচ্ছপ। বিদেশি? সেটা আবার কেমন? আরে বাবা, বিদেশ থেকে আমাদের দেশে চলে এসেছে। কেন বিদেশ থেকে এদেশে এলে কেন? ও দেশে খাবার নেই? আর দেখ বোকা, তুই বুঝিস না। যখন আমফান ঝড় হয়েছিল তখন মনে হয় চলে এসেছে। তাও হতে পারে, কারণ আজকালকার দিন তো বোঝা বড় দায়। আচ্ছা দিদি, তাহলে নিয়ে চল। হ্যাঁ নে, আমরা দুজন টানতে টানতে নিয়ে যাই। ব্যাপার কি হলো? কিসে ধরলো রে বাবা? রাতের অন্ধকারে আমি তো কিছু বুঝতে পারছি না রে বাবা। কেন বাড়ি থেকে বেরিয়ে এলাম? ওরে কিসে ধরলো রে বাবা? ওরে বাবা, ওরে বাবা গো, ওরে ভূত, ওরে ভূত, ওরে ভূত, ওরে মুখ পোড়া। আরে ভূত নয়, আমরা। তোমরা এই এত রাত্রে এখানে কি করছো? তোমার খোঁজে এসেছি। তুমি তো জানো যে আমরা তোমাকে কত ভালোবাসি। হ্যাঁ ভালো তো বাসিস, তা এখন কি করতে হবে? বাড়ি চলো। বাড়ি যাবো, কিন্তু একজনের সঙ্গে যাবো, দুজনের সঙ্গে আমি যাবো না। আমাদের দুজনের সঙ্গে তোমার যেতে হবে। আজ তুমি আমার কাছে থাকবে, কাল দিদির কাছে থাকবে। ওরে বাবা রে, আবার কোন জ্বালায় পড়লাম। চলো বলছি, না আমি যাবো না। চলো বলছি, না। ওরে বাবা রে, ওরে আমার ছেড়ে দাও, ওরে ছেড়ে দাও, ওরে ছেড়ে দাও, ওরে বাবা রে, না আমি যাবো না, আমি যাবো না। শোনা বলি, গেল কোথায়? এই চল খুঁজে বের করি। শুনছ, গেল কোথায়? আজ আমি মরবো, না মরলে আমার কোনো শান্তি নেই। এ দুই বউয়ের অত্যাচারে আমার জীবনটা শেষ হয়ে গেল রে বাবা। না, এখানে বসে থাকি, তারপর রাত গভীর হোক, তারপর একটা কিছু করা যাবে। হয় মরবো, আর না হলে সেটা মরে গিয়ে রিক্সা চালিয়ে খাবো। হয় জীবন থাকবে, না হয় জীবন থাকবে। কে রে শালা পেতনি কাঁদছে নাকি রে ভাই? হতে পারে, শ্মশান এসেছি তো।
কোন শালারে কাঁদছে? হ্যাঁ, শালা মেয়ে ছেলের মতো সুর ধরে কাঁদছে, মনে হচ্ছে কোনো পেতনি টেতনি হবে। না, আমি তো মরবো, আমারও ভয় গেছে, আমি বসে থাকি এখানে। আবার কাঁদছে রে বাবা, এ কি জ্বালায় বললাম। হ্যাঁ, দেখি তো ভালো করে একবার এগিয়ে গিয়ে দেখি। হো হো হো, যাই দেখি। জয় রাম, জয় রাম, জয় রাম। ওরে বাবা রে, ভূত আমার ভূত, পেতনি আমার ঝি, আরে রাম লক্ষণ সাথে আছে, ভূতে করবে কি? জয় রাম, জয় রাম, জয় রাম, জয় রাম। এই তুই কে? আ বাবা, আ বাবা, আবা। শালা কথা বলতে পারে নাকি? হ্যাঁ, তো গোঙা নাকি? এই ভালো করে বলতো কে? আমার কেউ নেই গো, বাবা কেউ নেই, তাই মনের দুঃখে আমি মরতে এসেছি। কেউ আমাকে বিয়েও করে না। হ্যাঁ, এত সুন্দর মেয়েটা কেউ বিয়ে করে না, মনের দুঃখে মরতে এসেছে। না না, আমি যদি বিয়ে করে নিই কোনো ঝামেলা নেই, তাহলে কি করা যায়? আচ্ছা এই, আমিও মরতে এসেছি, তুইও মরতে এসেছিস, ঠিক আছে, তুইও মরবি না, আমিও মরবো না। কেন? আমি তোকে বিয়ে করব। সত্যি বলছো? হ্যাঁ সত্যি বলছি। দাঁড়া, মালা নিয়ে আসি, তোকে মালা পরিয়ে দেবো, তুই আমাকে মালা পরিয়ে দিবি, দুজনের বিয়ে হয়ে যাবে। আচ্ছা। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। বাড়িতে কেউ নেই, ফাঁকা। দুই বউ যেন শালা কোথায় গিয়েছে। এদিকে নতুন তো বিয়ে করে নিয়ে এলাম। এই যে এক কাজ করা যাক। কি? দিনের বেলায় তো যখন কেউ নেই তো ঘরের জানলা দরজা বন্ধ করে দিয়ে আমরা ফুলশয্যা শুরু করে দিই। যদি কেউ আসে? কেউ আসবে না। নাও, আমরা দুজন শুয়ে পড়ি। নাও, আমি জানলা দরজা বন্ধ করে দিচ্ছি। আহ, হ্যাঁ গো, তুমি আমায় খুব ভালোবাসো। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। আবৌ, জানি না মুখটা দেখতে পারলাম না, তুমি কত সুন্দর। আমি খুব সুন্দর। তাই তাই একটু চুমু খাই। এই কে রে তুই? এই কে রে তুই? শালা মুখে খোঁচা খোঁচা দাঁড়িয়ে লাগছে। আমি পচা। পচা? ওরে শালা তুই শালা, ওই এই এই বাড়িতে, ওরে বাবারে, ভাগ শালা ভাগ, ভাগ শালা, ওরে বাবা রে, ওরে বাবা রে। ব্যাপার কি? ওরে মুখ পোড়া মিনসে, দুটো বউকে তুমি ঠিক মতো খেতে দিতে পারো না, আবার আর একটা বিয়ে করে নিয়ে এসেছো। তবে রে খাটের মরা, এই ছোট ঝাঁটাটা নিয়ে আয় তো। তারা এই বউ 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 ঝাঁটা মারিস নে। এই বউ, আমি আমি তোর পায়ে পড়ি, পা ছাড়ো। মুখ পোড়া মিনসে, দিনের পর দিন রাতের পর রাত শুধু বাইরে কাটাবে, আমার কাছে থাকবে না। ছোট ঝাঁটা কোথায়? আনছি দিদি, তাড়াতাড়ি নিয়ে আয়। এ বউ বেরো বেরো বলছি। ওরে বাবা রে, ওরে মা গো, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে মার বাবা রে, ওরে বাবার মা রে, যত সব। যাই দেখি। ও কি মারি মারিছে রে মাজা ভাঙিছে রে আমার মাথা ফাইটাছে ওরে ওরে বাবা। কি মার মারিছে রে মাজা ভাঙিছে রে আমার মাথা ফাইটাছে ওরে ওরে বাবা। মরণের সাথে বেহুশি হয়ে নিজের কাপড় ছিঁড়ে গলাতে রশি বেঁধেছে ওরে বাবা। কি মারি মারিছে রে মাজা ভাঙিছে রে আমার মাথা ফাইটাছে ওরে ওরে বাবা, ওরে বাবা ওরে বাবা, ওরে মাথা ফাইটাছে ওরে ওরে বাবা।